Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। এই মুহূর্তে গোটা দেশ জুড়ে জারি রয়েছে লোকসভা ভোটের নির্বাচনী আচরণবিধি। আর এই লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে একের পর এক রাজনৈতিক দলের নেতামন্ত্রীরা বিরোধী পক্ষকে হাতিয়ার করতে গিয়ে লঙ্ঘন করছে নির্বাচনী আচরণবিধি। একদিকে যেখানে বিজেপির একাধিক বড় বড় নেতামন্ত্রীরা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুমন্তব্য করে এবং বিভিন্ন প্রকল্পের প্রলোভন দেখিয়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে, ঠিক তখনই এইদিকে আবার লোকসভা ভোটের আগেই মহাজোটে ভাঙন ধরিয়ে পঞ্চায়েত দখল করে নিল তৃণমূল। আর এই লোকসভা ভোটে বাংলায় এই মুহূর্তে কত আসন পেতে পারে তৃণমূল বিজেপি, সেই ভবিষ্যৎবাণী করে দিলেন প্রশান্ত কিশোর। এই মুহূর্তের সেই সমীক্ষা দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। অন্যদিকে রয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আরও একটি ভয়ঙ্কর খবর। রাজ্যের মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই নিয়ে এবার কমিশনে ছুটছে তৃণমূল। এইদিকে আবার মোদির আরও এক মন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ভোটে না লড়ার সিদ্ধান্ত নিতেই তুমুল সমালোচনার শিকার হয়েছেন গোটা দেশ জুড়ে। আর তিনি হলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এইদিকে আবার লোকসভা ভোটের আগেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিরাট বড় খবর, জামিন পেলেন ধৃত তাপস মণ্ডল। একই সাথে আবার দিল্লিতে এবার জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে বেরিয়ে আসলো এক বিরাট কেলেঙ্কারির খবর। অন্যদিকে রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে জম্মু কাশ্মীর নিয়ে আরও একটি বিরাট ভয়ঙ্কর সিদ্ধান্ত। সব মিলিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, রাজনৈতিক নেতামন্ত্রী এবং লোকসভা ভোট নিয়ে একের পর এক বিরাট বড় খবর রয়েছে। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, লোকসভা ভোটে বাংলায় কত আসন পেতে পারে তৃণমূল বিজেপি, ভবিষ্যৎবাণী প্রশান্তর। লোকসভার আগে মহাজোটে ভাঙন ধরিয়ে পঞ্চায়েত দখল করে নিল তৃণমূল। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথীর সুবিধা নেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, জানালো তৃণমূল। আগামী রবিবার পর্যন্ত টানা দুর্যোগ, হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গে, কী পূর্বাভাস আবহাওয়া দপ্তরে জানবো। হেনস্থ করা কংগ্রেসের পুরনো সংস্কৃতি, টুইট করে বিস্ফোরক প্রধানমন্ত্রী মোদী। পদত্যাগ করে ভোটে লড়তে পারবেন চিকিৎসকদের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। হেফাজতের মেয়াদ বাড়ল কেজরিওয়ালের, মুখ্যমন্ত্রী বললেন আপকে শেষ করতে চাইছে ইডি। দিলীপের পর অসীম, ফের কুকথা মুখ্যমন্ত্রীকে। মমতার মৃত্যু কামনা, দিলীপের পর অভিজিতের বিরুদ্ধে কমিশনে যাচ্ছে তৃণমূল। 100 দিনের কাজের দৈনিক মজুরি বৃদ্ধি করল সরকার, বাংলায় কত বাড়ল জানবো। এলপিজি থেকে শুরু করে ব্যাংক, এপ্রিলেই পরিবর্তন এই 7টি নিয়মে, দুর্ভোগে পড়ার আগে এখনই জেনে নিন। ছি, মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ধিক্কার তৃণমূলের। এইদিকে কোন প্ল্যাটফর্ম থেকে মহিলা প্রার্থীদের ফোন করা হয়েছে, মোদির বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ। দিলীপের পর হিরণ, পুলিশকে হুমকি দেওয়ায় বিজেপি প্রার্থীকে কমিশনের শোকজ। কেবল কানেকশন অতীত, এবার জিও আনছে জিও আইপিটিভি পরিষেবা, মিলবে সরাসরি টিভি চ্যানেল। আমি বিশ্বকাপ জিতেছি, দেশবাসী সাক্ষী, কমিশনে অভিযোগ যেতেই গর্জে উঠলেন ইউসুফ পাঠান। বদলে যাবে জম্মু কাশ্মীরের ছবি, বড় সিদ্ধান্তের ইঙ্গিত দিলেন অমিত শাহ। লোকসভা নির্বাচনের আগে বড় উপহার, এখন মনরেগা কর্মীরা পাবেন আরও টাকা। এইদিকে আবার কোচবিহারে পদ্ম নাকি ঘাসফুল, জনমত সমীক্ষায় কার পাল্লা ভারী দেখব।
বাংলায় আরও একটি বিধানসভা কেন্দ্র বিধায়ক শূন্য হয়ে গেল, সঙ্গে পিএসসির চেয়ারম্যান পদও। অধীরগড়ে কি হতে চলেছে লোকসভার ফলাফল, কি বলছে অপিনিয়ন পোলস জানবো। নির্বাচনী বন্ড বিশ্বের সবচেয়ে বড় কেলেঙ্কারি, মন্তব্য নির্মলা সীতারামনের স্বামী। ভোটে লড়ার টাকা নেই, লোকসভা নির্বাচনের টিকিট পেয়েও সরে দাঁড়ালেন খোদ অর্থমন্ত্রী। অর্থের অভাব, লোকসভা ভোটে না লড়ার কারণ নিজেই জানালেন নির্মলা। প্রচার শুরুতেই বিপত্তি, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। লোকসভা ভোটের আগে বড় খবর, জামিন পেলেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত তাপস মণ্ডল। ভোটের আগে বিরাট ধাক্কা, বিজেপিতে যোগ দিচ্ছেন শাসক দলের এই সাংসদ, শোরগোল রাজ্যে। দিল্লিতে জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন, জোর জল্পনা। সায়নীর বিরুদ্ধে প্রার্থী মমতার কাছের লোক, যাদবপুরে এবার শুরু নতুন খেলা। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতে দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ছি, মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ধিক্কার তৃণমূলের। তো ধীরে ধীরে খোলস খুলছে স্বেচ্ছা অবসর নেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার শালীনতার সীমা ছাড়ালেন। বিজেপিতে যোগ দেওয়ার পর চরম অধঃপতন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করলেন তমলুকের বিজেপি প্রার্থী। ছি, ভারতীয় গণতন্ত্রের কালো দিন বলছে তৃণমূল। তৃণমূলের বক্তব্য, মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা, এটাও কি সম্ভব? আমরা স্তম্ভিত। ভারতীয় গণতন্ত্রে এ এক কালো দিন। যে ব্যক্তি কিছুদিন আগেও বিচারপতির আসনে আসীন ছিলেন, বিজেপিতে যোগ দিয়েই যিনি লোকসভা নির্বাচনের প্রার্থী হয়েছেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর মৃত্যুর ভবিষ্যৎবাণী করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করে তৃণমূল বলছে, একটু ভেবে দেখুন আপনার পরিবারে কাদের সামিল করছেন আপনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যের অংশ তুলে ধরে নির্বাচন কমিশনের কাছে তৃণমূলের দাবি, যে ব্যক্তি মুখ্যমন্ত্রীকে মৃত্যুর হুঁশিয়ারি দিয়েছেন অবিলম্বে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হোক। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কোন প্ল্যাটফর্ম থেকে মহিলা প্রার্থীদের ফোন করা হয়েছে, মোদির বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ। তো রেখা পাত্রের পর রাজমাতা অমৃতা রায়, কোন প্ল্যাটফর্ম থেকে মহিলা প্রার্থীদের ফোন করছেন নরেন্দ্র মোদী? প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ তুলে এবার নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। ঘটনাটি ঠিক কি? বাংলার ভোট রাজনীতির সঙ্গে জুড়ে গিয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের নাম। লোকসভা ভোটে কৃষ্ণনগরে এবার রাজমাতা অমৃতা রায়। আজ রাজমাতাকে ফোন করেছিলেন মোদী, বলেছেন এই লুটের টাকা কিভাবে গরিবদেরকে আবার ফিরিয়ে দেওয়া যায় সেই উপায় বের করার জন্য আইনি বিকল্পের দিকগুলি খতিয়ে দেখছেন। ইডি যে নগদ এবং সম্পত্তি বাজেয়াপ্ত করেছে সেই সবই আসলে সাধারণ মানুষের টাকা, সেই টাকা যাতে গরিব লোকেদের কাছে যায় তা নিশ্চিত করার জন্য কাজ করছেন মোদী। সঙ্গে বার্তা দিয়েছেন আমার বিশ্বাস পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তনের পক্ষেই ভোট দেবে। যদিও এইদিকে তৃণমূলের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট দেওয়া হয়, 1757-ই মীরজাফর, জগৎ শেঠ এবং উমিচাঁদের সঙ্গে ষড়যন্ত্র করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র এবং শিরদাঁড়াহীন বিশ্বাসঘাতকের মতো নিজেকে ব্রিটিশদের বিক্রি করে দিয়েছিলেন। 2024-এ রাজমাতা অমৃতা রায় নির্লজ্জের মতো বাংলা বিরোধী বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন, আবার বাংলার মানুষকে বঞ্চিত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নির্বাচনী বন্ড বিশ্বের সবচেয়ে বড় কেলেঙ্কারি, মন্তব্য নির্মলা সীতারমনের স্বামীর। তো নির্বাচনী বন্ড বা ইলেকটোরাল বন্ডের ফলে বিজেপিকে মূল্য চোকাতে হবে, এমনই দাবি করলেন প্রখ্যাত অর্থনীতিবিদ পরকালা প্রভাকর। অর্থনীতিবিদের মতে এর ফলে ভারতে ভোট দুই দলের মধ্যে নয়, ভোট হবে বিজেপি এবং ভারতীয় জনগণের মধ্যে। পরকলা প্রভাকর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের স্বামী এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় ইলেকটোরাল বন্ড প্রসঙ্গে পরকলা প্রভাকর বলেছেন, নির্বাচনী বন্ডের মাধ্যমে দুর্নীতি যে হয়েছে তা সকলে দেখতে পেয়েছেন। নির্বাচনী বন্ড কেবল ভারতের সবচেয়ে বড় কেলেঙ্কারি নয়, বিশ্বের সবচেয়ে বড় কেলেঙ্কারি, সেটাও সবাই এখন বুঝতে পারছে। এই ঘটনার জেরেই বর্তমান কেন্দ্র সরকারকে সাধারণ ভোটাররা কড়া শাস্তি দেবে। তিনি আরও বলেছেন, নির্বাচনী বন্ডের ফলে ভারতীয় ভোট দুই দলের মধ্যে নয়, ভোট হবে বিজেপি এবং ভারতীয় জনগণের মধ্যে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দিল্লিতে জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন, জোর জল্পনা। তো জেলে মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে দিল্লিতে, এমনটাই ইঙ্গিত দিলেন লেফটেন্যান্ট গভর্নর VK Saxena. তিনি জানিয়েছেন, জেল থেকে সরকার চলবে না, এই বিষয়ে আশ্বস্ত থাকতে পারেন সাধারণ মানুষ। তাঁর এই মন্তব্যের পরই জল্পনা শুরু হয়েছে, তবে কি দিল্লিতে জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন? এই নিয়ে বিস্তর জলঘোলা বিতর্ক শুরু হয়েছে। চরম বিরোধিতা করেছে আম আদমি পার্টি। তাদের দাবি, জেল থেকে সরকার চালানো যায় না, এমন কোনো বিধান নেই সংবিধানে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভোটে লড়ার টাকা নেই, লোকসভা নির্বাচনের টিকিট পেয়েও সরে দাঁড়ালেন খোদ অর্থমন্ত্রী। তো লোকসভা নির্বাচনের টিকিট না পেয়ে অভিমানী হয়েছেন অনেকে, কেউ কেউ তো অভিমান থেকে দলবদল অবধি করেছেন। তবে ব্যতিক্রম দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বিজেপির তরফ থেকে তাকে টিকিট দেওয়ার কথা বলা হলেও তিনি সেই প্রস্তাব ফিরিয়ে দেন। কারণ হিসেবে জানান, নির্বাচনে লড়ার জন্য তার কাছে যথেষ্ট অর্থ নেই। সম্প্রতি টাইমস নাও সামিট 2024-এ এই প্রসঙ্গে কথা বলেন অর্থমন্ত্রী। তিনি জানিয়েছেন, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তাকে নির্বাচনে লড়ার প্রস্তাব দিয়েছিলেন। তামিলনাড়ু কিংবা অন্ধ্রপ্রদেশ থেকে তাকে দাঁড়ানোর কথা বলা হয়, তবে তিনি সেই প্রস্তাব ফিরিয়ে দেন। 7 থেকে 10 দিন সময় নিয়ে দলকে না বলে দেন নির্মলা। বিজেপি নেত্রী বলেছেন, 7 থেকে 10 দিনের মতো সময় নিয়েছিলাম, এরপর জানিয়ে দিলাম না, ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার মতো অর্থ আমার কাছে নেই। তবে শুধু টাকাই নয়, নির্বাচনে লড়ার একাধিক সমস্যার কথাও উল্লেখ করেছেন অর্থমন্ত্রী। নির্মলা বলেছেন, তামিলনাড়ু হোক বা অন্ধ্রপ্রদেশ, আমি যেখান থেকেই দাঁড়াই না কেন সেখানে নির্বাচনে জেতার বেশ কিছু মাপকাঠি আছে। প্রশ্ন হচ্ছে, আমি কি সেখানকার ধর্ম অথবা গোষ্ঠীর মানুষ? আমি বলবো না, আমার মনে হয় না আমি ওটা করতে পারবো। দলের তরফ থেকে দেওয়া লোকসভা নির্বাচনে লড়ার প্রস্তাব ফিরিয়ে দিলেও তার সিদ্ধান্তকে সম্মান করা হয়েছে বলে জানিয়েছেন নির্মলা। দল তার ভোটে না লড়ার যুক্তিগুলিকে মেনে নেওয়ায় তিনি কৃতজ্ঞ বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী। এরপরে নির্মলাকে জিজ্ঞেস করা হয়, তিনি দেশের অর্থমন্ত্রী, কিন্তু তা সত্ত্বেও তার কাছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পর্যাপ্ত টাকা নেই। জবাবে বিজেপি নেত্রী বলেছেন, তার বেতন এবং সঞ্চয় খুব বেশি নয়। পাশাপাশি এটাও জানিয়েছেন দেশের অর্থ তার ব্যক্তিগত অর্থ নয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, লোকসভা ভোটে বাংলায় কত আসন পেতে পারে তৃণমূল বিজেপি, ভবিষ্যৎবাণী প্রশান্তর। তো প্রশান্ত কিশোর বলেছেন এবারের নির্বাচনে বাংলায় বিজেপি তৃণমূলের চেয়ে ভালো ফল করবে। তার মতে বাংলায় বিজেপির ফল সারপ্রাইজিং হবে, এবারের লড়াই তৃণমূলের জন্য বেশ কঠিনই হবে। এই প্রসঙ্গে প্রশান্ত কিশোর বাংলায় 2021 সালের নির্বাচনের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন সেই সময় গতি বজায় রাখতে বিজেপি হিমশিম খেয়েছিল, তবে লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় ভালো ফলাফল করবে বলে আশাবাদী পিকে। ফেব্রুয়ারির চতুর্থ সপ্তাহে টাইমস নাওকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছিলেন, পশ্চিমবঙ্গে বড় রাজনৈতিক শক্তি বিজেপি, এবারের নির্বাচনে 2019 সালের জয়ী আসন সংখ্যার নিচে যাবে না তারা। আমার মনে হয় 2019 সালের থেকে ভালো ফল করবে বিজেপি। 2019 সালে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে তৃণমূল জেতে 22টি আসন, বিজেপি জেতে 18টি এবং কংগ্রেস 2টি আসনে জয়লাভ করে। বস্তুত বাংলার বিধানসভা নির্বাচনের পর ভোটকুশলী হিসেবে প্রশান্ত কিশোরের খ্যাতি অনেকটা বেড়ে যায়। তাকে নিয়ে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সর্বত্র রীতিমতো হল্লা শুরু হয়ে যায়। দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে প্রশান্ত কিশোরও বলেছেন, বর্তমানে সমাজে এমন একটা চিত্র তুলে ধরা হয়েছে যে কোনো নেতা বা ব্যক্তি যদি বিজেপির সঙ্গে যুক্ত না থাকেন তাহলেই তার বিরুদ্ধে ইডি সিবিআই অভিযান চালাবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দিলীপের পর অসীম ফের কুকথা মুখ্যমন্ত্রীকে। তো দিলীপ ঘোষের পর এবার অসীম সরকার ফের মুখ্যমন্ত্রীকে কুকথা বিজেপি প্রার্থীর। পাড়ার এক অন্ধ গায়কের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করলেন তিনি, জানিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। ঠিক কি বলেছেন বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকার? কালনায় সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অন্ধ রতন কানার সঙ্গে তুলনা করেছেন অসীম। বললেন, কেন্দ্রের মোদিজির প্রকল্পগুলিতে মুখ্যমন্ত্রী নিজের নাম ঢুকিয়ে দিচ্ছেন। এই প্রসঙ্গে তিনি একটি গল্প তুলে ধরেছেন, মোদিজির উন্নয়ন এরা নিতে চায় না, যেগুলো নেয় সেগুলো নিজের নামে সমস্ত স্টিকার লাগিয়ে নিজের নামটাই বলে। আমার একটা ছোট্ট গল্প মনে পড়ে, পাগল বিজয় সরকারের একটি বিখ্যাত গান আছে, পোষা পাখি উড়ে যাবে সজনী, এতদিন ভাবি নাই মনে। শুনেছেন আপনারা গানটা? ওই গানটাই পাগল বিজয় সরকারের গ্রামেই বাস করতেন রতন কানা, অর্থাৎ অন্ধ। সে খুব ভালো গান গাইতো। এরপরেই তিনি জানিয়েছেন বিজয় সরকারের সেই গান থেকে তার নাম তুলে দিয়ে রতন কানা নিজের নাম বসিয়ে দেয়। অসীমের কটাক্ষ, দিদিমণির অবস্থা হচ্ছে তাই, আমার মোদিজি এত বড় মাপের তো সারা বিশ্বের প্রিয়, উনি যত প্রকল্প পাঠান ওর নামটা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী লজ্জা করে, তাই নিজের নামটা ঢুকিয়ে দেন। এই জন্যই বলছি ওই রতন কানাও যা, মাননীয় মুখ্যমন্ত্রীও তাই। এই প্রসঙ্গে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ বলেছেন, ওর কালচারটাই তো ওরকম। অসীম সরকার যে ভাষায় কথা বলেন, স্বাভাবিকভাবে যে ভাষাতে উনি অভ্যস্ত সেই ভাষাতেই উনি কথা বলছেন, এতে কোনো নতুনত্ব অভিনত্ব নেই। উনি 10টা কথা বললে 8টা কথাই গালিগালাজ করেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, 100 দিনের কাজের দৈনিক মজুরি বৃদ্ধি করল সরকার, বাংলায় কত বাড়ল জানুন। তো গত বাজেটে ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, সেই মতো 100 দিনের কাজের দৈনিক মজুরি বাড়ালো কেন্দ্রীয় সরকার। লোকসভা ভোটের আর বেশি দেরি নেই, তার আগেই এই মজুরি বাড়লো। বাংলায় দৈনিক মজুরি বাড়ানো হয়েছে 13 টাকা, ফলে পশ্চিমবঙ্গে মজুরি 237 টাকা থেকে বেড়ে হলো 250 টাকা। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে বাংলায় 100 দিনের কাজের বকেয়া টাকা দিতে শুরু করেছে রাজ্য সরকার। এর মাঝেই এই প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করল কেন্দ্র সরকার। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.